বাঙালির বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
রাজবংশী সমাজের মানুষেরা নিজেদের কৃষ্টি কালচার যাতে ভুলে না যায় সেই কারণে ঠাকুর পঞ্চানন বর্মার নব্বই বছরকিয়া তিরোধান দিবস উপলক্ষে রাজবংশী ভাষা স্কুল কৃষ্টি সংস্কৃতি আলোচনা সভার আয়োজন করা হলো। শনিবার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল অঞ্চলের উত্তর গোবিন্দপুরের গণেশ বাটিতে ঠাকুর পঞ্চানন বর্মার জীবনী কর্মজীবন আলোচনার পাশাপাশি রাজবংশী ভাষায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে খন গান, ভাওয়াইয়া গান সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন হয়। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়, বঙ্গরত্ন প্রাপক কোচবিহারের বিশিষ্ট রাজবংশী ভাষা লেখক কমলেশ সরকার সহ অনুষ্ঠানের উদ্যোক্তা জিতেন্দ্রনাথ রায়, পরমেশ্বর রায় সহ অন্যান্যরা। এদিনের রাজবংশী ভাষায় অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানের মানুষের উপস্থিতি ছিল ভালোই।
কেন আজি দেখো
বলছি দাদা, আপনার নাম কি?
আমার নাম জিতেন্দ্রনাথ রায়।
বলছি আজকে এখানে কি প্রোগ্রাম হচ্ছে,
আজকে এখানে আমরা আমাদের উত্তরবঙ্গের আমাদের রাজবংশী সমাজের, শুধু রাজবংশী নয়, উত্তর পূর্ব ভারতের যে মনীষী ঠাকুর স্বর্গীয় ঠাকুর পঞ্চানন বর্মা, তারই তিরোধান দিবস উপলক্ষে আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি।
কি কি আয়োজন করেছেন এখানে?
এখানে বিভিন্ন বক্তার ঠাকুর পঞ্চানন বর্মার ভাবাদর্শে যারা অনুপ্রাণিত, প্রধান বক্তা হিসেবে এখানে উপস্থিত ছিলেন আমাদের, মানে মূল কথা হচ্ছে যে ঠাকুর পঞ্চানন বর্মার যে কি কি কাজ করেছিলেন উত্তর ভারতের পিছিয়ে পড়া জনজাতির জন্য, সেই সম্পর্কে তার যে কর্মপদ্ধতি ঠাকুর পঞ্চানন বর্মার, তার যে জীবনী, তিনি আমাদের জন্য কি কি করেছেন, এই বিষয়ে আজকে আলোকপাত করবার জন্য একটা ধরেন এখানে মানে ওই তিরোধান দিবস উপলক্ষেই সেই আয়োজনটা এখানে ছিল মূলত।
আচ্ছা,
তার ভাবধারা যেন এই অঞ্চলে ছড়িয়ে পড়ে, অনেকে রাজবংশী সমাজ এলাকা এটা, কিন্তু তার যে জনক ঠাকুর পঞ্চানন বর্মা সেই সম্পর্কে এরা কিন্তু কেউই তেমনভাবে জানতো না।
জানতো আচ্ছা, বলছি আর এমনি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে কি কি করা হয়েছে?
এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে এখানে যেমন জলপাইগুড়ি কুচবিহারের ভাওয়াইয়া ছিল, আর দেহতত্ত্ব সম্পর্কে মানে যাকে তুক্ষা বলে সেই তুক্ষা ছিল, আর খনপালা গানের গান ছিল দিনাজপুরের।
দিনাজপুরের। দিনাজপুর।
এটা শুধু এই দিনাজপুর নয়, অবিভক্ত দিনাজপুর, যে পূর্ববঙ্গের যে দিনাজপুর, সেখানেও এককালে প্রচণ্ডভাবে খন ছিল এবং ইদানিংও আছে, কিন্তু তারা সেটাকে পালাটিয়া নামে পরিবেশন করে।
আচ্ছা,
এইবারে আমরা খন হিসেবে পরিবেশন করি।
আহ, আ- আপনাদের এখানে এই মানে একদিন ব্যাপী হবে এটা তাই?
হ্যাঁ, এটা একদিনের জন্য।
আমার এখান জায়গার নাম ধনকোল হাট, পাশতে বাসন্তী মন্দির, যার ইতিহাস তিনশো বছর।
এই বগলতে আর একটা গ্রাম থান আছে, এটা ঘোড়া পীর আছে, দেখেছেন বলে সবাই জানে ঘোড়া পীর। এই ঘোড়া পীরের থানটার পাঁচ পাখে একটা নদী ছিল, পাঁচশো বছরের ইতিহাস। সেই নদীটা নাগি গেল আমার চিরামতি নদী। ওই নদীটা হলো মঞ্জি গেছে, অনেকে জানে না, আজকালকার ছাওয়াগুলো হয়তো জানে না নদী আসিল না নালা আসিল। এই জায়গাটা হল সেই জায়গা। আর এই জায়গা এই রায় সাহেব পঞ্চানন বর্মা ছাত্র আন্দোলনের প্রভাব আসিল উনিশশো কুড়ি একুশ সন। সেই সময় দিনাজপুরে রাজা ছিল জগদীশ নাথ রায়, ওই সময় আসেন। ওই সময় রায় সাহেব পঞ্চানন বর্মা, আমরা পুরনো রেকর্ড ঘাটে দেখেছি, কালিয়াগঞ্জে একবার, রাধিকাপুরও একবার, আর রায়গঞ্জ একবার, এই তিন তিনবার তিনটা জায়গা তিনটা প্রোগ্রাম আসছে। যে পঞ্চানন বর্মা এই জায়গাগুলো কিন্তু সেই সময় দেখেছিল উনিশশো কুড়ি একুশ সনের দিকে। পঞ্চানন বর্মা বড় হইল মাথা ভাঙা খলিশা মারি দিলদরিয়া নদীর পাড়, নদীটার নাম দিলদরিয়া, এলা নদীটা নাই। আসিল উনিশশো এক ওকালতি করি যায়। এই যে ওকালতি করি যায়া পঞ্চানন বর্মা যে ধাক্কা গিলা খায়, আমার সমাজত কোন রাজবংশী মানসি এরকম ধাক্কা খাইছে বলে মোর অন্তপক্ষে জানা নাই, কিন্তু ইতিহাসত ওইভাবে তেমন লেখিত হয় নাই। তাহলে লেখাটা আছে কোনটা? লেখা আছে আর বিভিন্ন চিঠিপত্র, বিভিন্ন পত্র পত্রিকা। প্রথমে আসি ধাক্কা খায় যে ইমার অবহেলিত নিষ্পেষিত, আজ যাকে কয় দলিত, দলিত বলে আইডেন্টিফাই করে। সেই সময় রঙ্গপুর সাহিত্য পরিষদের একটা মিটিং আছে রংপুর টাউন হল। যা যায় রংপুর গেছেন দেখিবেন টাউন হলের সামনে একটা বড় মঞ্চ, এর থেকে চার গুণ উঁচা মঞ্চ, অনেকলা চেয়ার সাজা আছে এলা। সুরেন্দ্রনাথ রায়চৌধুরী সেরা সম্পাদক। উনিশশো চারে উদ্বোধন, ওঠে আসার কথা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, অসুস্থতার।
আজকার যার বিশেষ অনুষ্ঠান, যার যার উপলক্ষে ডক্টর মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার প্রতিকৃত আমরা মাল্যদান করিম এবং পুষ্পদান করিম। পুষ্পদান করিবার তানে আমার প্রধান অতিথি মানি ডক্টর দীপক কুমার রায় মহাশয় আতুর জানাচু। মুই হ্যাঁ আমরা সব অতিথি লাখ আমার আজকার মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার প্রতিকৃত মাল্যদান করিবার।
শ্রীরাম বেশি দিন বাঁচিলে আর বেশি খাম কি হয় না না উহা মরিবে। যে কোনো পার্টি, যে কোনো মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সবাকে ভাই মৃত্যুর স্বাদ চাখিবা হবে। এই কারণে আমি কহচুম, তোমার আশপাশে আজকালের ভিতরে কেউ মারা গেলে গেলে যদি না মারা যায় মোটি না শুনি না, কারো বাবা গেলে, কারো মা গেলে, কারো স্বামী গেলে, কারো স্ত্রী গেলে, কারো বউ গেলে, কারো বহিন গেলে, কারো দাদা গেলে, এইরকম গেলে, এইরকম অল্টারনেট করে আমার সবাইকে যাওয়া হবে। এই এখান গাউন, এই যে গাউন, এর না একজন বড় শিল্পী যে মোর গুরু, তো ওর সামনে আমি করিবা পানং বড় বড় কথাটা শুরু। আমাদের বিনয় মহন্ত, উনি সবার গুরু আমাদের এই বাউল শিল্পী এই আশপাশে। তো এই বাউল গান করতে গেলে গোপীচন্দ্র নাগে মুখ মাফ করে দেন, ওই জীবন গোপীচন্দ্র বাজাবা পারবনি। মোর এটা কাকার সে গুরু চড়াইতে চড়াইতে ওই কাকাটার গোপীচন্দ্রটা নিয়ে না অনেক চেষ্টা করি এনে খালি বললং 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 বললং। হারমোনি তো বিশ্বাস করিবে না, মোর বউ খুব ঘরটা ছুয়ালানি নিন্দে যায়, পয়সা ঘরটা দুয়ার বন্ধ করে দিই। হারমোনি শিখিবার মধ্যে হারমোনি তো শিখেন কার কামান, হারমোনি তো বিশ্বাস করে গেলে মাও আর মাও মাও আর মাও মাও আর মাও ওটাও পারবো। এক কথা।
ব্যাস হয়ে গেছে।
দণ্ডবোধ জানাই না, মুই একজন ফুল খন শিল্পী, হ্যাঁ দুইখান গান করি শোনাম, মোর নিজের লেখা নিজেই খাওন পালা লিখো, তো মোর নিজের লেখা গান করে নে শোনাম। দশটা বললা তোমরা যদি হাত তালি দিলেন তাহলে মুই বোঝা পাম যে মোর গান তোমার ভালো লাগে, এবং কি খনপালা হিসাবে মুই এটা আশীর্বাদ মনে করি। এই করে নিয়ে প্রথম গান, যে উদ্দেশ্যে আজকে এত বড় অনুষ্ঠান, যে উদ্দেশ্যে পঞ্চানন বর্মা তিরোধান, তার উদ্দেশ্যে এই গানটা হবে, সেই গানটা তোমার ঠেলা আমি পরিবেশন করা শুরু করব।
ময়না ময়না হনু খনের শিল্পী দুঃখ মোর মনে, দিনাজপুরে খন হয় না গ্রামে গ্রামে।
আমার যে ভাইস চ্যান্সেলর দীপক রায় কহিল যে ভাওয়াইয়া হচ্ছে কুচবিহারের জলপাইগুড়ি, উডো আমার রাজবংশীর সংস্কৃতি, কিন্তু ওইটার উপর প্রাধান্য কম দিয়া তোমার যে দিনাজপুরের সংস্কৃতি, বন্ধুওয়ালা, চোখ চুন্দি, খোঁজাগড়ি, বিশেষ করে আমার খন, এই যে আমার দিনাজপুরের কৃষ্টি সংস্কৃতি, এইটা বাঁচায় রাখার চেষ্টা করেন। কাজেই এর নামই শুনিলু যে এর না খনের কোনো ব্যবস্থা করা হয়নি। আমার মান্ডার থেকে এক খন শিল্পী আসছে, মানে সুধীর সরকার, অগ্নি মঞ্চে আহ্বান করছু যেন দুখান খন গান তোমাকে শুনে দিয়ে আনন্দ দান করবো পারে।